আপনাদের ফেসবুকে কি ওপেন হচ্ছে না? আপনাদের ফেসবুকেও কি আপনারা ঢুকলে আপনাদের বের করে দিচ্ছে? আপনাদের ফেসবুকেও কি বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে বা প্রবলেম হচ্ছে? আপনারা চাইলে ইউটিউবে ঢুকতে পারছেন, ইউটিউবের ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ফেসবুকের ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। কেন? এইসব কারণ কি এবং কেন, কিভাবে, আজকের কিন্তু ফুল ডিটেলস বিস্তারিত আলোচনা করব। তো তার জন্য ফুল থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে খুব মনোযোগ দিয়ে, এবং এই চ্যানেলে যদি নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব কিন্তু এখনই করে ফেলতে হবে। সো চলেন শুরু করি। সবার প্রথমে আপনাকে কিন্তু একটি vpn ইনস্টল করতে হবে। আপনারা প্লে স্টোরে গেলে অ্যাভেলেবল vpn পেয়ে যাবেন, তার ভিতরে আপনারা যে কোনো একটি vpn কিন্তু আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কিন্তু তারপরে যে বাকি কাজগুলো করবেন সেগুলো আমি একবারে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি কিন্তু এখন আমার ফোন স্ক্রিনে চলে যাব এবং ফোন দিয়েই দেখাচ্ছি। এর একমাত্র কারণ আমার যে ইউটিউবের যে সাবস্ক্রাইবাররা আছে তারা কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু মোবাইল ইউজার, হয়তোবা একশোর ভিতরে একজন হইতে পারে তারা কিন্তু কম্পিউটার ইউজার। সো চলেন শুরু করি। সো তার জন্য আপনাকে আপনার সর্বপ্রথম যেই কাজটা হওয়া উচিত সেটা হচ্ছে আপনার ভিপিএনটাকে কানেক্ট করা। ধরেন আপনার কাছে এখন ওয়ান ডট vpn আছে, সেই ভিপিএনটাকে আপনারা আপনাদের ফোনে কানেক্ট করবেন। কানেক্ট করার জন্য কিছু না, জাস্ট এখানে ডিসকানেক্ট আছে, এটার ভিতরে ক্লিক করলে এটা কিছুক্ষণের ভিতরে কিন্তু কানেক্টিং হয়ে যাবে। বা আপনাদের আরেকটি সেটিং এখন আমি বলে দিই, সেটা করলে আপনাদের আর এইখানে কিন্তু কষ্ট করে আসতে হবে না। সেটা হচ্ছে আপনার উপরে একটু স্ক্রল করবেন, তারপরে এই পাশে দেখতে পারবেন পেন্সিল আইকন, এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করে এইখান থেকে কিন্তু আপনারা চাইলে এই ওয়ান ডট ভিপিএনটি কিন্তু এখানে আনতে পারবেন। সো এইভাবেই কিন্তু চাইলে আপনারা করতে পারবেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ভিপিএনটা কানেক্ট করার পরে আপনাদের কাছে কিন্তু অবশ্যই ওয়াইফাই বা ইন্টারনেট বা এমবি যে কোনো একটা কিছু আপনাদের কাছে কিন্তু থাকতে হবে। এখন আন্দোলনের জন্য কিন্তু সাময়িক সময়ের জন্য ওয়াইফাই আমাদের দিয়েছে, তার জন্য আমরা ওয়াইফাইটাকেই কানেক্ট করব। ওয়াইফাইটাকে কানেক্ট করার পরে আপনারা সরাসরি কিছু না চলে যাবেন ফেসবুকে।
ফেসবুকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আমার ফেসবুকটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে, কিন্তু নেটটা স্লো থাকায় কিন্তু আমাদের এখানে কিন্তু ছবিগুলো দেখাচ্ছে না। আমি পুরো প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন বাজে কত? এগারোটা তিন। সো কিছুক্ষণের ভিতরেই আপনাদের কাছে কিন্তু আমি প্রমাণ সহকারে কিন্তু আমি এই ভিপিএনটাকে কানেক্ট করে দেখিয়ে দিব। সো গাইজ, দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু এখন ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। সো এইভাবেই কিন্তু আপনারা চাইলে ভিপিএনটাকে কানেক্ট করে আপনাদের কিন্তু ফেসবুকটাকে কিন্তু আপনারা চালাতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সো আজকের জন্য গুড বাই বা বিদায়।